ইন্ডিয়া কি শেখ হাসিনাকে ফেরত দেওয়ার প্রস্তুতি নিচ্ছে? এটাই মনে হচ্ছে। শেখ হাসিনাকে ফেরত দেওয়া ছাড়া উপায় নাই। ইন্ডিয়া শেখ হাসিনাকে ফেরত দেবে। সাধারণ জনগণ সাধারণ জনগণ কিন্তু শেখ হাসিনা ইন্ডিয়ায় থাকুক এটা চাচ্ছে না। কেন? মানে বাংলাদেশের না, ইন্ডিয়ান নাগরিকরাই চাচ্ছে না যে শেখ হাসিনা ইন্ডিয়াতে থাক। কি জন্য? কারণ আছে। পশ্চিমবঙ্গের কৃষকদের কাছে যান, তাদের হাহাকার, তাদের হাহাকার দেখার কোনো মানুষ নাই। তারা তাদের পেঁয়াজ, আলু, মরিচ সব রাস্তায় ঢেলে দিচ্ছে, আন্দোলন করতেছে দাম বাড়ানোর জন্য। এখন দাম তো বাড়বে না, দাম তখনই বাড়বে যখন বাংলাদেশে ওইটা পাঠাইতে পারবে। এখন তো ভাই বাংলাদেশ এই ছয় মাসে অনেক কিছুতেই অন্য দেশের উপর নির্ভর হয়ে গেছে। পেঁয়াজ পাকিস্তান থেকে আসতেছে, যে পেঁয়াজের বিশাল বড় একটা মার্কেট ছিল বাংলাদেশে ইন্ডিয়ার, সেই মার্কেটটা কিন্তু অলরেডি হারানোর পথে ইন্ডিয়া। চিনি চিনি তো টোটালি বন্ধ, ইন্ডিয়ান চিনি আসতেছে না, বিভিন্ন দেশ থেকে চিনি আসতেছে, ব্রাজিল থেকে আসতেছে, বিভিন্ন দেশ থেকে আসতেছে। এই জিনিসটা তো ক্ষতি, কিন্তু আগে তো সমস্যা ছিল না, এখন হুট করে কেন সমস্যা হইল? এখন হুট করে সমস্যা হওয়ার পিছে মেন কারণ হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা বাংলাদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিছে। লাস্ট সাড়ে পনেরো বছরে বাংলাদেশের মানুষের কাঁধেও চেপে বসছিল এবং সে যে পালাই গেল, পালিয়ে যাওয়ার আগে দেড় থেকে দুই হাজার মানুষকে হত্যা করছে এবং বিশ থেকে বাইশ হাজার মানুষকে পঙ্গু করছে, আহত করছে, করে সে ইন্ডিয়ায় আশ্রয় নিছে। ইন্ডিয়ায় আশ্রয় নেওয়ার ফলে কি হয়েছে? ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্কটা নষ্ট হয়েছে, অনেক নষ্ট হয়েছে। তো ইন্ডিয়ার সাথে সম্পর্ক নষ্ট হয়েছে এবং যেই শেখ হাসিনাকে ইন্ডিয়া আশ্রয় দিছে, এই শেখ হাসিনাকে তাড়িয়ে যে সরকার রাষ্ট্র ক্ষমতায় বসছে, সে টোটালি ইন্ডিয়া বিরোধী। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, আপনারা ভালো করেই জানেন। সে ফ্রান্সে থাকা অবস্থায় বলছিল যে বাংলাদেশে যদি কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেন তাহলে সেভেন সিস্টার, আসাম, এইসব জায়গা, আপনার মায়ানমার, এইসব জায়গাতেও বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে। এটা বলছিল না? বলছিল। কারণ বাংলাদেশের মানুষকে অশান্তিতে রাখাই হচ্ছে ইন্ডিয়ার কাজ। বাংলাদেশের মানুষ ভালো থাকুক এইটা আসলে ইন্ডিয়া সহ্য করতে পারে না। দেখবেন কিছু কিছু প্রতিবেশী থাকে যারা পাশের বাড়ির মানুষটা ভালো হয়ে যায়, এই মানে খেয়ে পরে ভালো আছে, বাড়ি ঘর করতেছে, এটা পছন্দ করে না, সহ্য করতে পারে না। ইন্ডিয়ার অবস্থা হচ্ছে এটা। ওই যে এলাকায় থাকে না কিছু কুটনি বুড়ি, মানে কুটনি মহিলা, যারা ঝামেলা করা ছাড়া কোনো কিছু বোঝে না। তো ইন্ডিয়ার কাম হচ্ছে এটা। ইন্ডিয়ার আশেপাশে কোনো দেশের সাথে সম্পর্ক নেই, কোনো দেশের সাথে বাংলাদেশের সাথে ছিল, এটাও বিচ্ছিন্ন হয়ে গেছে। নেপালের মতো দেশ, তাদের সাথেও সম্পর্ক খারাপ। ভুটানের মতো দেশ, তাদের সাথেও সম্পর্ক খারাপ। বাংলাদেশ ছিল, সেটাও গেছে। পাকিস্তান, চায়না, শ্রীলঙ্কা, মালদ্বীপ, কোনো দেশের সাথেই ইন্ডিয়ার সম্পর্ক নাই। কারণ ইন্ডিয়া মানে অন্য অন্যের ভালো দেখতে পারে না। তারা অনেক বড় দেশ, তারা নিজেদেরকে অনেক বড় মোড়ল মনে করে। তারা মনে করে দক্ষিণ এশিয়ায় তারাই হচ্ছে সব। না, দক্ষিণ এশিয়ায় তারা সব না, তারা সব না। এখন ব্যাপার হয়েছে কি, এই যে যে সাধারণ জনগণ, ইন্ডিয়ার সাধারণ জনগণ বলতেছে যে শেখ হাসিনাকে ফেরত দেওয়া হোক, তারা বুঝে গেছে এই মুহূর্তে ইন্ডিয়ার সামনে একটা সুযোগ আছে। এই মুহূর্তে যদি ইন্ডিয়া বলে যে আমি যে ভুল করছি আমাকে ক্ষমা করে দাও, শেখ হাসিনাকে ফেরত নাও, তোমরা তার বিচার করো, তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু ইন্ডিয়ারে ক্ষমা করলেও করতে পারে। এখন দেখার বিষয় মোদিকে এই সিদ্ধান্ত নিবে কিনা। আমার মনে হয় মোদি যদি এই সিদ্ধান্ত না নেয়, শেখ হাসিনাকে দেশে ফেরত না দেয় বাংলাদেশে, অতি দ্রুতই মোদি ইন্ডিয়ার জনগণের কাছে অজনপ্রিয় হবে। দেখতে থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।